আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আছে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। অবশ্যই অবশ্যই দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো হচ্ছে আপনার নূর মালহার মধ্যে পেয়ে যাচ্ছেন। সবাই কিন্তু পাকিস্তানি মালহা বলে এগুলো সেল করা হচ্ছে, কিন্তু আমরা দিতেছি আপনাদের নূর মালহা, আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব প্রোডাক্ট। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এসে দেখেও নিতে যেতে পারবেন, আর যদি না এসে নিতে পারেন তাহলে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে দেখে কালেকশনগুলো নিতে পারবেন। যত খুশি তত পিস নিতে পারবেন আমাদের এই কালেকশনগুলো। এগুলো কিন্তু আপনার রং কস গ্যারান্টি দিয়ে আপনারা এগুলো সেল করতে পারবেন এবং এগুলো সেল করে আপনারা অনেক টাকা লাভবান করতে পারবেন। তো সেজন্য আপনার আসতে হবে কোথায়? হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, ভুলতা গাউসিয়ার পর আপনার নরসিংদী বাবুরহাটের আগে আপনার আসতে হবে। এবং যদি না আসতে পারেন তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এই এই কালেকশনগুলো। এগুলো কিন্তু একেবারে আপনার রং কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আর আপনারা সরাসরি পেয়ে গেছেন কারখানা থেকে, কারখানা থেকে নিয়ে কিন্তু এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে, আর যেটা ভালো লাগে। এবং আমরা স্ক্রিনশটটা কেন বলি? স্ক্রিনশটটা বলি কারণ আপনারা যেটা ভালো লাগে এবং স্ক্রিনশটটা দিলে আমাদের বুঝতে সুবিধা হবে আপনার এই যে কোয়ালিটিটা ভালো লাগছে, তারপর আমি আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে এটা দেখাইতে পারবো। তো সেই জন্য বলি কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিতে। দেখবেন এগুলো কিন্তু এক একটা ডিজাইন এক এক রকমের। মাত্র দশ পিস কালেকশন নিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন ইচ্ছা মতো। এই যে এখান থেকেও কিন্তু, এবং আমাদের ফেসবুক পেজে যদি আমরা ছবি তুলি তো ছবিগুলো কিন্তু আপলোড দিয়ে দিয়ে আমাদের পেজটা একবার হলেও ঘুরে আসবেন। এবং যারা বান্টি বাজার আসেন অবশ্যই হাসিব পারফেক্ট ফ্যাশনে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন এই কালেকশনগুলো। এবং অবশ্যই দুটোটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন ডিজিটাল এই কোয়ালিটির কাপড় পাওয়ার জন্য যেটা ভালো লাগে ওইটাই আপনার স্ক্রিনশট দিতে হবে। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে, ইচ্ছা মতো নিতে পারবেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো। মাত্র দশ পিস নিলে আপনি পেয়ে যাবেন cash on delivery. Cash on delivery বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কাপড় অনেকগুলো খারাপ করে অন্যটা এই যে এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা ডিজাইন এক এক রকমের থাকবে, আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। মাত্র দশ পিস কালেকশন নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এবং আপনাদেরকে অর্ডারটা কনফার্মের নিয়ম আমি বলে দিই, আপনি এখান থেকে স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা আপনাদের প্রাইসটা বলবো। প্রাইসটা যদি ভালো লাগে তাহলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, নাম, ঠিকানা, phone number S M S করে দিবেন। এস এম এস করে দেওয়ার পর আমরা একটা বিকাশ নাম্বার দিব, এখানে পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। এবং আপনার আর ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ সব কিছু আপনার বহন করতে হবে, সব কিছু আপনার বহন করতে হবে। এবং প্রাইসটা কিন্তু আমরা বলতেছি না, কারণ প্রাইসটা বললে আমাদের যেই আপু এবং বাইরে আছে তাদের সমস্যা হয়, সেই জন্য কিন্তু আমরা প্রাইসটা বলতেছি না। আপনি স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই প্রাইসটা কত, এই কোয়ালিটি, ঠিক সেরকমভাবে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে প্রাইসটা জেনে নেবেন।
যত কোয়ালিটি চান আপনি কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে, ইচ্ছা মতো নিতে পারবেন। এই কোয়ালিটির মধ্যে দেখুন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র স্ক্রিনশট এবং স্ক্রিনশট, যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা কালেকশন, কারণ আমাদের কালেকশন বেশি তার জন্য কিন্তু একটু চালাক করতেছি। তো সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিতেছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার ভুলতাগাউসিয়ার পর আপনারা এসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং যদি না না আসতে পারেন তাহলে ভিডিও কলের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। এবং আপনারা আজকে যে ভিডিওটা দেখবেন ওইটা জলদি জলদি দিবেন, মানে এক থেকে দুই দিনের মধ্যে আপনার স্ক্রিনশটটা দিতে হবে, আর না হলে কিন্তু এটা পাওয়া যাবে না। কারণ আমাদের এক একটা ডিজাইন মানে প্রত্যেক দিন নতুন নতুন আপডেট আসে, তো সেই জন্য কিন্তু এই কোয়ালিটি কিন্তু পাইবেন না। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সেলোয়ার কাপড়টা থাকবে কিন্তু এক কালার আড়াই গজ। সবার বলবেন ভাই সেলোয়ার কাপড়টা তো দেখান নাই, সেলোয়ার কাপড়টা এক কালার দেখে আমি আপনাদেরকে দেখাইনি। এই যে দেখুন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এক একটা ডিজাইন কিন্তু বারবার দেখাচ্ছি না, এক একটা ডিজাইন এক এক রকমভাবে দেখাচ্ছি এবং প্রত্যেকটা ডিজাইনে থাকবে নতুন নতুন আপডেট কালেকশন। এবং আপনার কাস্টমারকে যদি আপনি নতুন কালেকশন না দেন তাহলে আপনার কাস্টমার কিন্তু আপনার কাছে আসবে না। তো সেক্ষেত্রে কী করতে হবে, আপনার প্রত্যেকটা দিন নতুন নতুন কালেকশন নিতে হবে এবং নতুন কালেকশন নিতে হলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে, কারণ হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের দিবে একেবারে নতুন কালেকশন। প্রতিদিন এক থেকে দশটা ডিজাইন আসছে, প্রতিদিন এক থেকে দশটা ডিজাইন আসছে। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের কিন্তু এসে বলবেন ভাই আমরা নতুন উদ্যোক্তা, আমাদের জন্য কিভাবে কি কোয়ালিটি নিলে ব্যবসা করা যাবে, আমি আপনাদেরকে সেই পরামর্শ দিয়ে দিব। এই যে এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। তো এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং এবং যত খুশি তত পিস, মাত্র দশ পিস, দশ পিস নিলে কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এই কালেকশনগুলোর মধ্যে। এবং আমি আপনাদেরকে আরও কালেকশন দেখাচ্ছি, আমাদের কিন্তু প্রচুর আছে, কারণ আমাদের পুরোটা শোরুম বান্টি বাজারের মধ্যে বর্তমানে এক নাম্বার শোরুম এবং কারখানা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা যদি চান আমাদের শোরুমের মধ্যে কারখানার সহকারে মেশিন দেখতে, আমরা মেশিনও দেখাই দিতে পারবো। তো সেক্ষেত্রে সরাসরি উৎপাদকের কাছ থেকে নেন এবং ভালো কোয়ালিটি নেন, কম দামে নেন। আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।